দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খড় ঘাস বিচুলি কাটা মেশিন। আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কেন সংগ্রহ করবেন? এগুলো সরাসরি ইন্ডিয়ান। যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন নেমপ্লেটে Punjab made in India all steel, এবং এটা কিন্তু হাই কোয়ালিটি মেশিন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদের দেখাই, খড় ঘাস বিচুলি কাটার জন্য যারা বিভিন্ন ছোট বড় খামারে রয়েছে তাদের জন্য মেশিনগুলো। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি মেশিন রয়েছে। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে আমাদের এখনই স্ক্রিনে এবং টাইটেলে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই খড় ঘাস বিচুলি কাটা মেশিনগুলো ডেলিভারি থাকছে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কেন সংগ্রহ করবেন আপনাদের যদি একটু দেখাই, এই যে মেশিনটি, এই মেশিনটি যে পায়া দেখতে পাচ্ছেন নিচের স্থান, এটি 2.5 ইঞ্চি চওড়া, যার ফলে খুব সহজেই আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন অনায়াসে। আর এখানে সম্পূর্ণ জাহাজের প্লেন শিট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের মোটা প্লেন শিট। এগুলো কিন্তু ঢালাই হতে পারতো, সেগুলো কিন্তু অল্প দিন নষ্ট হয়ে যায়। সুপ্রিয় দর্শক, তাই আর নন ব্র্যান্ডের খড় ঘাস বিচুল কাটা মেশিন না ক্রয় করে Punjab made in India all steel এই মেশিনগুলো সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে পেয়ে যাবেন টাটা এবং পাঞ্জাব খড় ঘাস বিচুল কাটা মেশিন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টায় মোটর সহ মোটর ছাড়া ডেলিভারি দিয়ে থাকছি। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং টাইটেল দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রকার কৃষি মেশিন মেশিনারিজের পার্টসগুলো ডেলিভারি থাকছি। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই খড় ঘাস বিচুল কাটা মেশিনগুলো, হাই কোয়ালিটির এই মেশিনগুলো এখানে ব্যবহার করা হচ্ছে 15 জাতের পেনিয়াম, পূজারি ব্লেড এবং আনারস কোয়ালিটির পেনিয়াম। সুপ্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।